একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম মানুষের বেশে আসেন। মানুষের বেশে আসার পরে, মানে আমি সংক্ষেপে বলছি আর কি, অনেক লম্বা হাদিস। তো প্রশ্ন করেন যে কিয়ামত কখন সংঘটিত হবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমাকে প্রশ্নটা করেছে তার থেকে আমি বেশি কিছু জানি না এই ব্যাপারে, মানে কিয়ামতের ব্যাপারে আল্লাহ ছাড়া কেউ জানে না। তারপর জিবরাইল আলাইহিস সালাম আবার প্রশ্ন করেন, তাহলে কিয়ামতের কিছু লক্ষণ আমাদেরকে বলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনেক লম্বা হাদিস, সংক্ষেপে আমি বলছি যে একটা পার্ট বলছি আর কি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন আরবের এই অর্ধনগ্ন বেদুইন জাতি যখন সুউচ্চ ইমারত নির্মাণ করবে, মানে বড় বড় প্রাসাদ নির্মাণ করবে, বড় বড় বিল্ডিং নির্মাণ করবে, সুউচ্চ ইমারত নির্মাণ করবে, তখন বুঝতে হবে কিয়ামত অতি নিকটবর্তী। আর একটা লক্ষণের কথা উল্লেখ করেন, যখন দাসী তার মনিবকে জন্ম দিবে। তো আগেকার যারা মুহাদ্দিস ছিলেন, যারা তাফসির মুফাসসির ছিলেন, তারা ব্যাখ্যা করতেন এই যে শেষের অংশটা, যে দাসী তার মনিবকে জন্ম দিবে বলতে ওনারা ব্যাখ্যা করতেন যে হচ্ছে মায়ের সাথে হয়তো খারাপ আচরণ করবে এরকম কিছু। কিন্তু আসলে এটা সঠিক ব্যাখ্যা না। সঠিক ব্যাখ্যাটা হবে হচ্ছে সারোগেসি, বা দেখবেন যে গর্ভ ভাড়া নেয়। বড় বড় সেলিব্রিটি, ইন্ডিয়ান বিভিন্ন সেলিব্রিটি দেখবেন, শাহরুখ খান, আমির খান, তারপর আরো অনেক সেলিব্রিটি আছে যারা তাদের ওয়াইফরা নিজের গর্ভে ধারণ না করে কোনো একটা গরিব মানুষের গর্ভে তাদের শুক্রাণু ডিম্বাণু দিয়ে দিয়েছে এবং সেখানে তাদের সন্তান জন্মলাভ করেছে, মানে দাসী তার মনিব মালিককে জন্ম দিয়েছে। তো এটা সারোগেসি হবে, ঠিক আছে। তো এবং দেখবেন সারোগেসিও দুনিয়াতে ঘটে গেছে এবং সারা দুনিয়াতে আরবরা সব থেকে বেশি বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং বানানোয় প্রতিযোগিতা করে। সৌদি আরব, কাতার, দুবাই, সব দেশ দেখবেন যে বড় বড় বিল্ডিং নির্মাণে মানে ব্যস্ত, কে কার থেকে বড় বিল্ডিং নির্মাণ করে। দুইটা জিনিসই কিন্তু আমাদের এই জামানায় উপস্থিত, আমাদের লাইফ টাইমে উপস্থিত। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের নিকট সময় কিন্তু অতি শেষ পর্যায়ে। তো এর আগে আরো অনেক ঘটনা ঘটবে, যেমন গাজওয়াতুল হিন্দ ঘটবে, মালহামা ঘটবে, ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটবে আলাইহিস সালাম, dajjal আত্মপ্রকাশ ঘটবে, আর তারপরে শেষে ঈসা আলাইহিস সালাম আসবেন, ইয়াজুজ মাজুজ আসবে, তারপরে একটা পর্যায়ে এইগুলো শেষ হবে। ঈসা আলাইহিস সালাম 40 বছর পর্যন্ত মুসলিমদেরকে লিড করবেন, নেতৃত্ব দিবেন এবং উনি নর্মালভাবে ইন্তেকাল করবেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে তাকে দাফন করা হবে। সেই জায়গাটা কিন্তু সিলেক্টেড, আল্লাহ রসুল সাল্লামের পাশে কিন্তু জায়গা খালি আছে যে ঈসা আলাইহিস সালামকে দাফন করার জন্য। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের জামানায় উপস্থিত রয়েছে ইনশাআল্লাহ। আমরা চোখ কান খোলা রাখি, নিজেদের ঈমান আমলকে ঠিক করি এবং একে অপরকে দাওয়াত দিই বেশি বেশি, যাতে আমরা সতর্ক হতে পারি, এই দুনিয়ার ফিতনা যেন আমাদেরকে গ্রাস না করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।